তাহিরপুরের রাস্তা থেকে ধরে নিয়ে গরু ব্যবসায়ীকে মারধরের প্রতিবাদে গরু ব্যবসায়ীদের ধর্মঘট। বিস্তারিত থাকছে আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজার এলাকার সবচেয়ে বড় গরু ছাগলের হাট। কিন্তু গত বৃহস্পতিবার ঘটে যাওয়া এক ঘটনার পর থেকে এই বাজারে গরু ছাগলের ব্যবসা বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে, বাদাঘাট বাজারের বর্তমান ইজারাদার ও স্থানীয় বিএনপি নেতা আজিজুল ইসলাম রাস্তা থেকে ধরে নিয়ে এক ব্যবসায়ীকে তার নিজস্ব অফিসে বসিয়ে মারধর করেছেন। শফিকুল ইসলাম নামে ওই ব্যবসায়ীর দাবি, সব রসিদ দেখালেও চিনাকান্দি বাজার থেকে কেনা ছাগলের জন্য জোরপূর্বক টাকা আদায়ের চেষ্টা করে ইজারাদার। তাতে রাজি না হওয়ায় তাকে এবং তার সঙ্গে থাকা সিলেটের এক ব্যবসায়ীকে মারধর করা হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে বাদাঘাট বাজারের শতাধিক ব্যবসায়ী একত্রিত হন। তারা দাবি করেন, বর্তমান ইজারাদার শুধু অতিরিক্ত টাকা আদায়ই করেন না, ব্যবসায়ীদের সাথে দুর্ব্যবহার ও হুমকি ধামকিও দেন। ব্যবসায়ীদের অভিযোগ, রসিদ থাকা সত্ত্বেও জোরপূর্বক টাকা দিতে হয়, না হলে নানা হয়রানির শিকার হতে হয়। তবে ব্যবসায়ীরা স্পষ্ট করে জানিয়েছেন, ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত তারা আর বাদাঘাট বাজারে গরু ছাগল কেনাবেচা করবেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই অভিযোগের তদন্তে প্রশাসন কী ব্যবস্থা নেবে, তা দেখার অপেক্ষায় আছেন ব্যবসায়ীরা। এ সময় ব্যবসায়ীরা বলেন,
ব্যাপারটা হয়েছে, আমি এই বাজারের গরু সমিতির বিশেষ সদস্য, আমিও ব্যবসা করি। মানে এই বাজারে হইলো গ্রাম থেকে কিনলেও 500 টাকা করে আসিল দেওয়ান লাগে, বা রাস্তা গিয়ে রাস্তা থেকে দড়ি আনিয়ে তারা আসিল দেওয়ান লাগে। আমরা হইলো এই জ্বালা যন্ত্রণায় ভোগ করছি, কারণ আওয়ামী লীগের আমলেও ভোগ করছি। অনেক চাইছিলাম যে বিএনপি সরকার আইছে, আমরা শান্তি, আমি এটাও শান্তি আমরা পাইতেছি না। অনেক দেখা যায় যে পরিবেশ, এই বেচারা মাল কিনছে 15টা বাতার থেকে, 15টা আসিল করছে, এই চিনান্দি পাঁচটা কিনছে, পাঁচটা আসিল করছে। কেন এই বাজারে আসিল দেহানি হইল না বা বাড়িতে আইছে, তার লেগে টর্চারিং করছে, এই বললেই আমরা এই বাজারে ব্যবসা করতাম না, লাঞ্ছিত বঞ্চিত আমরা হইতাম না, এই বাজারে বেইজ্জিত হইতাম না, টাকা পয়সা দিয়ে আমরা ব্যবসা করিয়া।
সমিতির একজন সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি আসিল তা সত্ত্বেও বাজারে ইজারাদারে তারে মারধর করছে। তারা কইছে আসিল নাই, কিন্তু আসিল আছে। থাকা সত্ত্বেও চিনাকান্দির পাঁচটা আসিল, বাতাঘাটের 15টা আসিল। আসিল তা সত্ত্বেও মানে তারে মারধর করছে। মারধর বিচার আমরা পাইছি না, তাই এই বাজারে আমরা ব্যবসা করতে ইচ্ছুক না। যদি পূর্ণ বিচার পাই, তাহলে আমরা বাজারে বাজার করব। আর দ্বিতীয় কথা হইল, এই বাজারে আমরা সমিতি আর ইজারাদারের একটা নিয়ম আছে। নিয়মটা হইল, যে কোনো ইজারাদার আয়ুক, মানে আমার সমিতির সদস্য যদি কোনো অন্যায় করে, তাহলে আমরা কাছে বিচার দিলে উপযুক্ত বিচার দিই, পূর্ণ আসিল দিই, আরও 1000 টাকা জরিমানা তার কাছ থেকে আমরা লই। কিন্তু আমরা কাছে কোনো বিচার দিতে না, না দেয়, মানে তারা
মনে করেন আমি প্রতিদিন 20 টাকা, 25 টাকা ছাগল কিনি এবং প্রত্যেকটা ছাগলের আসিল আমি প্রতিদিনই খরিদ করি। এই খরিদ করার পরেও আমাদেরকে কঠোরভাবে শাস্তি দেওয়া হয়। আসিলের লাগি, আসিল আমি একদিনই বলছি, আমি যদি কোনোদিন একটা আসিল না করি, আমি 10,000 টাকা জরিমানা দিব। এই ধরনের প্রমাণ, হ্যাঁ, সহ আমার আসিল থাকা সত্ত্বেও উনিরা আমাদের সিলেটের পার্টি মেয়র সাহেব থেকে ধরে আনায়, ধরে আনিয়া মারধরভাবে তার অফিসে একলাভাবে আমাদেরকে মারধর করছে। এবং এই পর্যন্ত আমার সভাপতিও জানে না, আর আমি এই পর্যন্ত বিচার দিছি। মনে করুন বাজারের সভাপতিত্বে, বিএনপির এই সভাপতিত্বে এবং সহ আনিসুল সহ বা এই ওসি সাহেব সহ আমি বিচার দিছি, আমি এখন পর্যন্ত বিচার পাইনি। এবং আজকের থেকে প্রতিজ্ঞা করছি, আমরা ব্যবসায়ী আর কোনোদিন বাদাঘাট বাজারে ব্যবসা করবার লাগি আমরা এই রাজি হব না।
ইজারাদার হিসাবে বা মারপিট করছে, আমরা বাজারও কোনো বিচার আচার পাইতাছি না। আমরা পথ রাস্তা থেকে মাল কিনলে আমরা আসিল দেওয়ান লাগে, বা গ্রাম থেকে মাল কিনলে আমরা আসিল দেওয়ান লাগে, বাড়ির কিনলেও আমরা আসিল দেওয়ান লাগে না। এইভাবে আমরা দিয়ে যাইতাছি। এরপরে এই আমার শেষ। আমরা 80 জনের একটা সংগঠন আছে, 80 জনের একটা সংগঠন আছে। এই সংগঠনের ভিতরে আমরা শফিকুলরে মনে করুন অযথা নিয়ে মারপিট করছে।
এই গরু বাছুর আনা হাসিল কিনবে, তাদেরকে আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছি, 5,000 টাকা জরিমানা। এবং অতএব যদি আমরা চুরি ছামারিত কোনো ধরা খাই, আমাদের সভাপতি, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তাদেরকে তারা প্রস্তাব করবো যে তোমাদের লোক এই কাণ্ড করছে, এই তোমরা এই দায়ভার নেও। উনি আমাদেরকে যথেষ্টভাবে বিচার আচার করে। তদ্রূপ তারা আমাদেরকে না জানায়া নিঃশর্তভাবে ওনাকে বলছে যে, "এই তোর মাল কোথায় থেকে আনলে?" উনি বলছে, "আমি চিনাকান্দি থেকে এনেছি।" উনি বলতেছে, "না, আমার হাসিল আছে।" আজিজুল মামা, আচ্ছা। উনি বাজারে ইজারাদার। তখন তাদেরকে বেধড়ক মারপিট করছে। আমাদের একটাই দাবি, আমরা 80 জন মানুষের সংগঠন করেছি, সেই সংগঠনের পক্ষে আমিও একজন আছি। এতে আমি ওই বাজার কার্বুল রাখছি, আমরা প্রতিরোধ করেছি, আমরা ওই বাজারে ব্যবসা বাণিজ্য করব না।